আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন এই ভিডিও। তো বন্ধুরা, এই যে দেখুন ভীষণ মজাদার খাস্তা এবং অনেক বেশি মুচমুচে একটি নাস্তা। তো এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয় আর এটা খেতেও অনেক বেশি মজাদার, অনেক বেশি টেস্টি আর অনেক বেশি খাস্তা। এই নাস্তাটি কিন্তু আমি বানিয়েছি সামান্য কয়েকটি আলু আর মাত্র একটি ডিম দিয়ে। তো একটি ডিম দিয়ে আর আলু দিয়ে যে এতটা মজাদার আর এতটা অসাধারণ রকমের নাস্তা তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর এরকমের নাস্তা যদি বিকেলে চায়ের সঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই নেই। চলুন বন্ধুরা, রেসিপি শেয়ার করা যাক। তো এই মজাদার নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে কয়েকটি আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, আর এখানে নিয়েছি কয়েকটা শুকনো মরিচ টেলে নিয়েছি, আর মাত্র একটি ডিম নিয়েছি। বন্ধুরা দেখতে পেয়েছেন, আমি মাত্র একটি ডিম দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করব। আর এখানে নিয়েছি কোট করার জন্য আমি ময়দা, কর্নফ্লাওয়ার, সঙ্গে নিয়েছি শুকনো মরিচ, গোলমরিচ, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। তো এটা দিয়েই কিন্তু আমি একটু সুন্দর করে কোট করব। তো এটাকে এক সাইডে রেখে আমি প্রথমে কিন্তু আলুটাকে সুন্দর করে ম্যাশ করে নিব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আলুটাকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি এখানে শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই শুকনো মরিচটাকে একটু লবণ দিয়ে সুন্দর করে একটু ভেঙে নিব। তো যে সকল বন্ধুরা নতুন আজ আমার এই চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচিটিও কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন সবগুলো উপাদান আমি খুব ভালো মতো হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে সামান্য সরিষার তেল দেবো, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো সুন্দর একটি ফ্লেভার আনার জন্য কিন্তু আমি এগুলোকে একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আর এখন সবগুলো উপকরণ আলুর সঙ্গে খুব ভালো মতো করে একটু সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিব, যাতে করে প্রতিটি আলুর ভিতরেই এই ঝাল এবং ধনিয়া পাতাগুলো খুব সুন্দর মতো মিশে যায়। তো এইভাবে করে কিন্তু আমি সময় নিয়েই কিন্তু এই আলুটাকে খুব ভালো মতো মেখে নিব। আর এখন আমি যে একটি ডিম নিয়েছি, এই ডিমটিকে আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিব।
তো ডিমটি কিন্তু আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখন আমি হালকা হাতে এই ডিমটি আলুর সঙ্গে হালকাভাবে একটু মেখে নিব, বেশি জোরে করার দরকার নাই, একদমই হালকা হাতে এটাকে আলুর সঙ্গে মিলিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি এর থেকে একটু আলু নিয়ে একটি সুন্দর ত্রিভুজ আকৃতির একটি শেপ দিব। আপনারা চাইলে যে যেভাবে ইচ্ছা সেই ধরনের শেপ দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে এভাবে করলে একটু দেখতে লোভনীয় লাগবে, তার জন্য আমি এই শেপটি দিয়েছি। আপনারা যে কোনো চপের শেপ দিতে পারেন। তো এই যে দেখুন, খুব সুন্দর একটি ত্রিভুজ আকৃতির একটি শেপ দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবেই কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করেছি। দেখুন, আমি আরো একটি আপনাদের করে দেখাচ্ছি। এই যে দেখুন, ত্রিভুজ আকৃতির করে আমি আরো একটি নাস্তা তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখুন, আমি পরপর এভাবে করে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিব। তো বন্ধুরা, এভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখন আমি এটাকে কোটিং করার জন্য ময়দাটাকে মেখে নিব। এখানে আগে থেকেই কিন্তু আমি গোলমরিচ, শুকনো মরিচ, লবণ দিয়ে রেখেছি আর আটা আর কর্নফ্লাওয়ারটাও দিয়ে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এভাবে করে একটি ঝরঝরা বলতে পারেন, একটু গোটা গোটা টাইপের যেটা হয় সেভাবেই কোডিংটি তৈরি করে নেব। তো দর্শক দেখুন, এই যে আমি কিন্তু কোডিংটা এভাবেই করে নিয়েছি। এই যে হালকা একটু দলা পাকিয়ে আছে, এরকম ভাবেই করতে হবে। এভাবে দলা দলা করলে কিন্তু নাস্তাটি দেখতে অনেক বেশি সুন্দর হবে আর অনেক বেশি মুচমুচে খাস্তা তৈরি হবে। তো এখন এদিকে কিন্তু আমি একটি ডিম একটু একটা ডিম ভেঙে সুন্দর করে বিট করে নিয়েছি। আর এখন আমি এটাকে ডিমের ভিতরে একটা একটা করে নাস্তা দিয়ে এই ময়দার কোটিংয়ের ভিতরে এভাবে করে ভালো করে কোট করে নিব। এই যে দেখুন, একটা নাস্তা কিন্তু আমার সুন্দর মতো কোটিং করা হয়ে গিয়েছে। আমি আবারও আরও একটি নাস্তা ডিমের ব্যাটারের ভিতরে দিয়ে চুবিয়ে আবারও আমি এই যে ময়দার কোটিংয়ের ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে আলতো হাতে চেপে চেপে এর সঙ্গে খুব ভালো মতো লাগিয়ে নিব। তো এই বেসন ছাড়াই যে এত সুন্দরভাবে কিন্তু এই কোটিংটা করা যায়, আর এটা যে খেতে এতটা মুচমুচে তো আপনারা না করলে বুঝতেই পারবেন না। আর কতটা সহজে এই নাস্তাটি তৈরি করা যায় দেখতে পাচ্ছেন, একদম ইউনিকভাবে আমি এই নাস্তাটি করেছি কতটা কম সময়ে। এই যে দেখুন, আমি কিন্তু বেশ সবগুলোই নাস্তাটা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আমার সব নাস্তাগুলোই কিন্তু খুব ভালো মতো কোটিং করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। এখানে কিন্তু আমি অলরেডি তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, এভাবে করে উল্টিয়ে পাল্টে মিডিয়াম টু লো আছে হালকা করে ভেজে নিতে হবে। এটা আস্তে আস্তে সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে এই যে উপরে যে লেয়ারটা এটা অনেক বেশি মুচমুচে খাস্তা হবে। তো এভাবে করে কিন্তু আমি অল্প করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে আস্তে আস্তে করে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিব। তো এই যে দেখুন, আমার একটি নাস্তা কিন্তু হয়ে গিয়েছে, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, সুন্দর একটি কালার এসছে আর একদম মুচমুচে হয়েছে। তো এভাবে করে কিন্তু আমি উল্টে পাল্টিয়ে সমস্ত নাস্তাগুলো ভেজে নিব। আর এই নাস্তাগুলো তেলে ছাড়া টেকনিকটা তো আপনারা দেখে নিয়েছেন। এভাবে করে চামচে দিয়ে আস্তে করে ছেড়ে দিলেই কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর ভাবে ভাজা হবে। আর এমনি হাত দিয়ে করলে হাতে তেল লেগে আপনার পুড়ে যেতে পারে। এই যে দেখুন, আমি কিভাবে করে নাস্তাগুলো চামচে করে ছেড়ে দিচ্ছি। তো এতে করে কিন্তু আপনার তেল ছিটকে আসার কোনো ভয় থাকবে না।
আর এই যে দেখুন নাস্তাগুলো একদিকে ভাজা হয়ে যাচ্ছে, এই যে দেখুন কি সুন্দর কালার এসছে, আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর মনে হচ্ছে। তো এভাবে করে কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে ফাইনালি আমি সমস্ত নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিয়ে আসছি, আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এটা খেতে এত বেশি খাস্তা, এত বেশি মুচমুচে ছিল, তো এটা দেখতে কিন্তু বোঝাই যাচ্ছে না, সামান্য একটি ডিম আর আলু দিয়ে কিন্তু এত দুর্দান্ত নাস্তা তৈরি করা যায়। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এটা যে কি পরিমাণ মুচমুচে, তো আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই একদিন হলেও এটি তৈরি করবেন। তো এটির সঙ্গে আমি একটু সস নিয়েছি, তো খেয়ে দেখলাম এতে কিন্তু আরো অনেক বেশি মজাদার হবে। তো চাইলে কিন্তু আপনারা এই নাস্তাটা যে কোনো গেস্টের সামনে পরিবেশন করতে পারবেন, তো ভীষণ সুন্দর লাগবে। আর এটা যদি বাচ্চাদের টিফিনে দিতে দেন তাহলে কিন্তু তারা অনেক খুশি মনে খেয়ে নেবে। এটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তো এটা কিন্তু এত বেশি মজাদার। তো প্লিজ প্লিজ একদিন হলেও আপনারা এই আলুর নাস্তাটি ট্রাই করবেন, বিকেলে চায়ের সাথে দেখবেন অনেক বেশি মজা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।